সালাম আলাইকুম আমি আজকে একটা প্রোডাক্ট নিয়ে আসলাম এটার নাম হলো জাম্বু কণ্ডপ হ্যাঁ এটার নাম হচ্ছে জাম্বু কণ্ডপ এটা আট ইঞ্চি আট ইঞ্চি এবং এটার থিকনেস অনেক মোটা দেখেন এটার থিকনেস অনেক মোটা থিকনেস অনেক মোটা এটার থিকনেস বুঝি দেখছেন ছয় মিলির উপরে ছয় মিলি সাত মিলির মতো এই এটার থিকনেস আপনারা দেখতে পারতেছেন মোটা কি পরিমাণ মোটা এটা অনেক মোটা এবং এটা আট ইঞ্চি পুরো আট ইঞ্চি এটা এবং অনেকে বড় ম্যাজিক চায় যাদের জিনিসটা ছোট তারাও ব্যবহার করতে পারবেন এটা যাদের বড় তারা তো তারাও পারবেন এবং এটা দেখছেন একেবারে মানুষের চামড়ার মতো হুবু মানুষের চামড়ার মতোই কালার এক প্রকার মানুষের চামড়ার মতোই কালার এবং মানুষের চামড়ার মতোই সফট আমি এই ট্যাবলেট করে আপনাদের দেখাই না এই যে দেখেন এটা মানুষের চামড়ার মতো মানুষের চামড়ার মতোই সফট এই যে দেখছেন বড় হয় এবং এই একবারে ই হয়ে যায় আর এটা তো সময় প্রচুর পরিমাণ বাড়াবে প্রচুর পরিমাণ সময় বাড়ায় প্রচুর পরিমাণ আর যত দুর্বল হন না কেন আপনি আপনি যতক্ষণ খুশি সময় পাবেন প্রচুর পরিমাণ সময় এবং ম্যাজিকের মধ্যে সবচেয়ে বড় সাইজ হলো এটা এবং সবচেয়ে সবচেয়ে এটা এবং এটার প্রচুর পরিমাণ শক্তি আপনি তো অবশ্যই পাবেন আর এই প্রোডাক্টটা যদি কেউ কালেকশন করতে চান তাহলে আপনারা স্ক্রিনের নাম্বারে কল করে এটা কালেকশন করতে পারবেন বাংলাদেশে যেখানেই থাকেন আপনার অর্ডার করলে আমি সেখানে পাঠাই দেবো সেক্ষেত্রে আপনি জিনিসটা হাতে পাওয়ার পরে রিসিভ করার সময় টাকাটা পেমেন্ট করতে পারবেন আরেকটা জিনিস আপনাদের জনসচেতনতার জন্য আমি জানা বলতেছি সেটা হলো অনলাইনে অনেক প্রতারণা অনেক প্রতারক ভরে গেছে হ্যাঁ আমাদের প্রোডাক্টটা বা এমন প্রোডাক্ট হোক বা যে কোনো প্রোডাক্টই আপনাকে দেখা যায় একশো টাকা দাম একটা প্রোডাক্ট হ্যাঁ আমরা যেটা একশো টাকা বিক্রি করি দেখাবে সেই প্রোডাক্টের দাম পঞ্চাশ টাকা বা ষাট টাকা তখন আপনারা সাশ্রয় দেখে ওইখানে অর্ডার দিবেন তখন আপনাদের কাছ থেকে একশো টাকা চাইবো বা দুশো টাকা চাইবো ওই টাকাটা নিতে পারলে ওরা আর আপনাদের ফোন রিসপন্স করবে না আর যদি আপনারা আর ওরা যদিও আপনাদেরকে প্রোডাক্টটা দেয় তাহলে দিবে হলো দেখা গেছে যে আপনার পঞ্চাশ টাকা দেন প্রোডাক্টটা দেখছেন আপনারা দশ টাকা দেন প্রোডাক্ট একটা দিয়ে দিবে হ্যাঁ তো সেই ক্ষেত্রে এই প্রতারণা এড়ানোর জন্য আপনারা বাংলাদেশে যেখান থেকেই প্রোডাক্ট কালেকশন করেন যার কাছ থেকে নেন হ্যাঁ এটা আমার কোনো আপত্তি নেই কিন্তু আপনারা করবেন কি আগে প্রোডাক্টটা চেক করবেন টাকা পরিশোধ করার আগে প্রোডাক্টটা চেক করবেন প্যাকেটটা খুলে প্রোডাক্টটা চেক করবেন এবং যেটা অর্ডার করছেন আপনারা দেখবেন যে সঠিক জিনিসটা পাইছেন কিনা সঠিক জিনিসটা যদি পান তাহলে টাকা পেমেন্ট করে নিয়ে যাবেন আর যদি সঠিক জিনিস না পান তাহলে আপনারা রিসিভ করবেন না হ্যাঁ এইভাবে প্রতারণা এড়ানো যায় এড়াতে পারবেন আর হলো আমার এই প্রোডাক্টটা বাংলাদেশে যেখান থেকে নেন আপনারা চেক করে নিতে পারবেন টাকা পরিশোধ করার আগে প্রোডাক্টটা চেক করে নিতে পারবেন তো ভিউয়ার্স আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ এবং সবাইকে অনুরোধ জানাচ্ছি ভিডিওটা শেয়ার করার জন্য তো আলাইকুম